এই রুহ, এই রুহটার শাস্তি আল্লাহ পাক আমাদেরকে দেবে। দেবে কি দেবে না? শাস্তি দেবে। একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। স্বপ্নের মধ্যে আমরা দেখি না, স্বপ্নে যখন দেখবেন ভালো কিছু দেখতে পাচ্ছেন, স্বপ্নের মধ্যে এরকমটা হয় না, ভালো কিছু দেখছি, সুখে আছি, আরামে আছি, ভালো খাবার খাচ্ছি, ভালোভাবে একটা পরিবেশ পাচ্ছি, স্বপ্নের মধ্যে মসজিদে গিয়ে নামাজ আদায় করছি, ঈদ আনন্দ করছি, এরকম ভালো স্বপ্ন দেখলে কি ভালো লাগে না? ভালো লাগে। যখন স্বপ্নটা ভেঙে যায় তখন মনে হয় আরেকটু স্বপ্নটা দেখলাম না কেন। অনুরূপভাবে যখন খারাপ স্বপ্ন দেখেন, দেখবেন স্বপ্নের মধ্যে কেউ আপনাকে তাড়া করছে, পিছনে অনেকগুলো সাপ, আপনি দৌড়াচ্ছেন, হ্যাঁ, এরপর আপনার কেউ গলা টিপে ধরেছে, এরকম অনেক বাজে খারাপ খারাপ স্বপ্ন নাউজুবিল্লাহ আমরা কিন্তু দেখে থাকি। রুহুটা কিন্তু ওই সময় কি করে? আযাব পায়, শাস্তি পায়, তখন খারাপ লাগে। যখন স্বপ্নটা আপনার আমার ভেঙে যায় তখন মনে হয় আপনি ঘেমে গেছেন, কি একটা বাজে স্বপ্ন দেখলাম, কি একটা খারাপ স্বপ্ন দেখলাম, নাউজুবিল্লাহ, আল্লাহ আপনি আমাকে এখান থেকে হেফাজত করেন। তো যে আল্লাহ পাক আপনাকে আমাকে স্বপ্নের মাধ্যমে শাস্তি দেওয়ারও ক্ষমতা রাখে, স্বপ্নের মাধ্যমে আপনার সুখ শান্তি আমার সুখ শান্তি দেখারও ক্ষমতা আল্লাহ পাক রাখে, সে আল্লাহ পাক আপনার আমার রুহটাকে আযাবের মধ্যে দিতে পারে কি পারে না? পারে। যখন কবরের মধ্যে মাইয়াতকে রাখা হয়, হাদিসের মধ্যে এসেছে, কবরে যখন তাকে শুইয়ে দেওয়া হয়, মৃত ব্যক্তি জীবিত মানুষগুলোর পায়ের খসখস আওয়াজ শুনতে পায় যে উপরের মধ্যে উপরে লোক চলাচল করছে। তখন যখন ওই মৃত মাইয়াতকে দাফন করে কবরস্থ করার পর মানুষগুলো একে একে চলে আসে, কবর থেকে বিদায় নিয়ে চলে আসে। দুইজন ফেরেশতা, তার একজন ডান দিকে আর একজন বাম দিকে এসে উপস্থিত হয়ে যায়।